আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইনফিনিক্সের একটি ফোনের রিভিউ নিয়ে এসেছি আপনাদের সামনে, যে ফোনটি অফিসিয়াল মার্কেটে পাওয়া যাচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকায়। আপনারা যারা ইনফিনিক্সের Gaming Phone GT thirty Pro এর নাম শুনেছেন, সেই ফোনটির সাকসেসর হিসেবেই মূলত ইনফিনিক্সের এই জিটি থার্টি ফোনটি বাজারে এসেছে এবং এই ফোনটির দামও কিন্তু জিটি থার্টি প্রো এর থেকে বেশ কম। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে অফিসিয়াল মার্কেট থেকে একত্রিশ হাজার টাকায় ইনফিনিক্সের জিটি থার্টি ফোনটি আলটিমেটলি আপনার জন্য কেমন চয়েস হতে পারে। যেহেতু গেমারদের জন্য এই ফোনটি স্পেশালি বের হয়েছে এবং গেমারদের জন্য আলাদা ট্রিগারও ব্যবহার করা হয়েছে এই ফোনে, তাই আমরা একটু দেখব যে অ্যাকচুয়ালি গেমারদের জন্য এই ফোনটি কতটা কনভেনিয়েন্ট হতে পারে। আর আপনি গেমার না হয়ে যদি পারফরমেন্স ওরিয়েন্টেড একটি ফোন খোঁজেন, সেক্ষেত্রেও ইনফিনিক্সের এই ফোনটি কেমন হতে পারে তার সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। একদম শুরুতে এই ফোনটি চলুন আনবক্স করা যাক এবং দেখা যাক বক্সের ভেতরে কি পাওয়া যায়। সবার প্রথমে বক্সটি খোলার সাথে সাথে আপনি ফোনের উপরের অংশেই পেয়ে যাবেন হচ্ছে বারো মাসের ওয়ারেন্টি কার্ড, সাথে একটি ট্রান্সপারেন্ট কেস থাকবে যেটা এই ফোনের সাথে আপনি ব্যবহার করতে পারবেন এবং সেখানে একটি সিম ট্রে থাকবে আর কিছু পেপার ওয়ার্ক। এই পার্টটুকু চলে গেলে কিন্তু আপনি নিচে পেয়ে যাবেন ফোনটি এবং ফোনের নিচে আপনি পেয়ে যাবেন ফর্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। শুরুতেই ফোনটা হাতে নেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে এই ফোনটা প্লাস্টিক বিল্ডে তৈরি করা এবং ফোনের ব্যাক সাইডটা কিন্তু যথেষ্ট গেমিং ভাইব দিচ্ছে। ব্যাক সাইড থেকে ফোনটা একদমই জিটি থার্টি প্রো কে রিজেম্বল করে, আর জিটি থার্টি প্রো এর মতোই কিন্তু আমরা ব্যাকলাইট নোটিফিকেশন গ্লো পেয়ে যাব এই ফোনটা থেকেও, যা সত্যি দারুণ একটা ব্যাপার। ফোনের সাইড ফ্রেমটাও কিন্তু প্লাস্টিকে তৈরি করা, আর জিটি থার্টি প্রো ফোনের মতো কিন্তু এই ফোনটিও একদমই ফ্ল্যাট ফ্রন্ট এবং ব্যাকে তৈরি করা। ফোনটির উপরের দিকে আপনি পেয়ে যাবেন noise cancellation microphone, I R blaster এবং স্পিকার। আর নিচের অংশ আপনি পেয়ে যাবেন ফোনটির স্পিকার এবং একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং একটি সিম ট্রে। আর মাঝামাঝি অবস্থায় আপনি পাবেন ইউএসবি সি পোর্ট। ফোনটির বাম দিকটা একদমই ফ্ল্যাট, এখানে কিছুই নেই। আর ডান দিকে আছে কিন্তু একটি পাওয়ার বাটন এবং দুই পাশে দুটি সার্কেল করা যে জায়গা দেখতে পাচ্ছেন আয়তক্ষেত্রের মতো, এটা হচ্ছে এই ফোনের গেমিং ট্রিগার। যে গেমিং ট্রিগার ব্যবহার করে আপনি চাইলে শুট করতে পারবেন পাবজিতে বা ফ্রি ফায়ারে, বা আপনি চাইলে পিক অপশনও সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ট্রিগারটা কিভাবে কাস্টমাইজ করবেন তা অবশ্যই আমরা একটু পরে দেখাবো। ওভারঅল এই ফোনটির বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এটা বেশ ভালো হ্যান্ড ফিলিং আমাদেরকে দিয়েছে, আর স্কোয়ারিশ ডিজাইন হওয়ার কারণে এই ফোনটির ডিজাইন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। ফোনের ব্যাক সাইডটি ঘুরিয়ে ফ্রন্ট সাইডটি দেখলেই আপনি বুঝবেন যে এই ফোনের ডিসপ্লেটা সত্যি মারাত্মক লেভেলের। অ্যাটলিস্ট একত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে এই ফোনের ডিসপ্লেটা খুবই খুবই ভালো। সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে আছে এই ফোনটাতে, যার রিফ্রেশ রেট আবার ওয়ান ফর্টি ফোর হার্টজে। ডিসপ্লেটি আলট্রা ব্রাইট, চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত ব্রাইটনেস হিট করতে পারে এই ফোনটি আউটডোর কন্ডিশনে। আর ডিসপ্লের প্রতিটি কালার খুবই কন্ট্রাস্টি ছিল অ্যান্ড রিচ একটি কালার জেনারেট করছিল। স্পেশালি আমরা যখন কন্টেন্ট দেখেছি, এইচডিআর কন্টেন্ট দেখেছি, তা খুব দারুণভাবে দেখা যাচ্ছিল। এবং এখানে কিন্তু ফ্ল্যাগশিপ গ্রেডের হাই রেজলিউশন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর যেহেতু গেমারদের জন্য এই ফোনটি তৈরি করা হয়েছে, তাই ডিসপ্লেটি গেমিং এর সময় কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। ফ্রিকোয়েন্টলি ফ্রেম ড্রপ হতে আমরা এই ডিসপ্লেটাতে দেখিনি। আমরা যখন ফ্রি ফায়ার খেলেছি এবং আমরা যখন পাবজি খেলেছি, আমরা এই ডিসপ্লেটা থেকে পর্যাপ্ত আউটকাম পেয়েছি। মোট কথা একত্রিশ হাজার টাকা মার্কেটে অফিসিয়াল বাজার হিসেবে এই ফোনটার ডিসপ্লেটা সত্যি আউটস্ট্যান্ডিং। আর এই ডিসপ্লের বেজেল কিন্তু একদমই নেই বললেই চলে। আপনারা এই যে কর্নারগুলো একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন যে বেজেলটা কিন্তু মারাত্মক লেভেলের ন্যারো। ফোনের বিল্ড কোয়ালিটি এবং ডিসপ্লে কিন্তু দুর্দান্ত এই ফোনের। এবার একটু পারফরমেন্স নিয়ে কথা বলি। ডায়মেনসিটি সেভেন ফোর হান্ড্রেডের একটি চিপসেট আছে এই ফোনটাতে। আপনারা যারা মিডিয়াটেক প্রসেসরের ব্যাপারে জানেন তারা কিন্তু জানেন সেভেন ফোর হান্ড্রেড ডায়মেনসিটি কিন্তু বেশ ভালো লেভেলের একটা চিপসেট। তারপরেও আপনাদের সুবিধার জন্য আমরা গিক বেঞ্চের কিছু বেঞ্চমার্ক স্কোর আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনাদের সুবিধা হয়। এর সাথে সাথে জিপিইউ বেঞ্চমার্কগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বেঞ্চমার্ক স্কোর দেখে মূলত পারফরমেন্স যাচাই করেন তাদের জন্য আমরা এই স্কোরগুলো দিয়ে দিচ্ছি। আমাদের দেশে রিসেন্টলি ফাইভ জি লঞ্চ হয়েছে, আর এই চিপসেটটিও কিন্তু ফাইভ জি সাপোর্টেড চিপসেট। কাজেই আপনি যদি ফাইভ জি ইউজ করতে চান তাহলে কিন্তু আপনি এই ফোনটাতে অনায়াসে ব্যবহার করতে পারবেন। একত্রিশ হাজার টাকার ফোনে ফাইভ জি চিপসেট পাওয়া is really a very good deal আমি বলবো। মূলত এই চিপসেটটাকে স্পেশাল করা হয়েছে লং টাইম গেমিং লাস্টিং এর জন্য, কারণ এই ফোনটি যারা কিনবে তারা অবশ্যই লং টাইম গেমিং এর জন্য কিনবে। ধরুন এক বসায় টানা চার পাঁচ ঘন্টা গেম খেললেও কিন্তু এই ফোনটি থেকে আপনি একটা ব্যালেন্সড পারফরমেন্স পাবেন। আর এই চিপসেটে স্পেশালি এআই ফ্রেমিং রেস্কিউ ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে এআই দিয়ে কিন্তু আমরা গেমের ফ্রেম রেটকে কন্ট্রোল করতে দেখব, যে কারণে আপনি কম্পারেটিভলি একটু বেটার ফ্রেম রেট পেয়ে যাবেন এই ফোনটাতে। তার সাথে সাথে থ্রি ডি ভিসিসি কুলিং আছে এই ফোনটাতে, যে কারণে কিন্তু লং টাইম গেম খেলতে গেলে এই ফোনটা বেশি গরম হবে না, এর যে টেম্পারেচার আছে সেটা কন্ট্রোলড থাকবে। আর পাবজি খেলার কথা যদি বলি তাহলে আমরা ম্যাক্সিমাম এইচডিআর এ খেলতে পেরেছি এই ফোনটাতে এবং ফ্রেম রেট আলট্রা রেখে কিন্তু আমরা এই ফোনটাতে গেম খেলতে পেরেছি। আর যেহেতু ট্রিগার আছে এই ফোনটাতে, তাই আমরা খুব ইজিলি গেমিং এর সময় পিক করতে পেরেছি বা শুট করতে পেরেছি এই ট্রিগার ব্যবহার করে, যা সত্যি অনেক ইন্টারেস্টিং ছিল এবং এক্সাইটিং ছিল। বেশিরভাগ সময় আমি শুট করার জন্য কিন্তু ট্রিগারটাকেই সবচেয়ে বেশি ব্যবহার করেছি, কারণ এটা সত্যি অনেক কমফোর্টেবল। গেমিং এর সময় ইজিলি আমাদের হাতের আঙুলগুলো ওই জায়গাতে থাকে, আর এই কারণে কিন্তু ওই ট্রিগারের জায়গাটাতে প্রেস করা খুবই ইজি হয়ে যায়। আপনারা চাইলে এই ট্রিগারগুলোকে আপনার পছন্দ মতো লোকেশনে সেট করতে পারবেন। ঠিক যেমন আপনারা দেখছেন যে আমরা কিন্তু আমাদের পছন্দ মতো লেফট ট্রিগার বা রাইট ট্রিগারকে ডিসপ্লের বিভিন্ন জায়গায় সেট করেছি, যে কারণে আপনি যখন লেফট ট্রিগারে ট্যাপ করবেন তখন কিন্তু ওই পার্টিকুলার জায়গাতে ক্লিক হবে। আমার মনে হয় যে এই ধরনের গেমিং ট্রিগার অপশনটা সব ফোনেই থাকা উচিত। সত্যি কথা, এটা খুবই খুবই হেল্পফুল ছিল আমার কাছে। আর স্পেশালি যত গেমিং ফোন বাজারে আসছে সকল গেমিং ফোনেরই এই ধরনের ট্রিগার থাকা উচিত বলে আমি মনে করি। এবার একটু ক্যামেরা নিয়ে কথা বলি। ইনফিনিক্সের এই ফোনটাতে এআই ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এখানে আলট্রা ওয়াইড ক্যামেরাও আছে, এর পাশাপাশি একটি ওয়ান এক্স এর মেইন সেন্সর আছে, যেটা দিয়ে আপনি জুম ইন করে টু এক্স এর ছবিও তুলতে পারবেন। আর এই একই লেন্স দিয়ে আপনি ম্যাক্সিমাম ফিফটিন এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারবেন। আর যেহেতু এআই ক্যামেরা, তাই নর্মালি ছবি তোলার পরে এই ছবিটা প্রসেস হবে। প্রসেস হওয়ার পরে আমরা অধিকাংশ সময় দেখেছি যে এটা বেশ ভালো একটি আউটপুট আমাদেরকে দিয়েছে। আর যখন পোর্ট্রেট ছবি তুলবেন, পোর্ট্রেটের ক্ষেত্রেও আপনি টু এক্স এর একটি এক্সট্রা অপশন পেয়ে যাচ্ছেন।
যে কারণে আপনি ওয়ান এক্সে এবং টু এক্সে ছবি তুলতে পারবেন পোর্ট্রেটে। আর এই ফোনে তোলা ছবিগুলো আমার কাছে আউটস্ট্যান্ডিং লাগেনি, তবে ফোনের দামের সাথে কম্পেয়ার করলে আমার মনে হয় যে অফিসিয়াল মার্কেট অনুযায়ী এই ফোনটির camera is not bad. Four কেতে থার্টি এফপিএস এ ভিডিও করা গেছে এই ফোনটিতে, তবে সাধারণত আমরা এই ধরনের ফোনের ভিডিওর ডিটেলস অত ভালো পাই না, তাই আমার কাছে মনে হয় যে ভিডিওর ক্ষেত্রে হয়তো অত প্রপার ডিটেলস আপনি এই ফোনটা থেকেও পাবেন না। তবে এর যে ভিডিও ক্যামেরাটি আছে তা দিয়ে মোটামুটি কাজ চালানো যাচ্ছিল। এর সাথে সাথে এর যে ফ্রন্ট ক্যামেরাটি আছে, ফ্রন্ট ক্যামেরাটিও বেশ ভালো সেলফি ক্যাপচার করতে পারছিল। কিছু স্যাম্পল আমি আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, যা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে সেলফি ক্যামেরাটাতে কেমন ছবি আসে। ইনফিনিক্সের ফোনে কিন্তু বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। এই ফোনটা থেকেও আপনি বেশ ভালো ব্যাটারি ব্যাকআপই পাবেন। পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি আছে এই ফোনটাতে। আর আপনি যেহেতু ফর্টি ফাইভ ওয়াট এই ফোনটাকে ফাস্ট চার্জও করতে পারবেন, তাই খুব দ্রুত এই ফোনটা চার্জও হবে, আবার এই ফোনটাকে আপনি লম্বা সময় ধরে ব্যবহারও করতে পারবেন। আমরা একদম ফুল চার্জ থেকে এই ফোনটাতে পাবজি খেলতে পেরেছি প্রায় টানা চার ঘন্টার মতো, যা সত্যি ইনসেন ছিল। তবে আমার মনে হয় যে আপনি ওয়াইফাই কন্ডিশনে বা অন্যান্য ক্ষেত্রে হয়তো আপনি আরো বেশি স্ক্রিন অন টাইম বা গেম অন টাইম পেয়ে যাবেন আপনি এই ফোনটাতে। তবে আপনি যদি নর্মালি ইউজ করেন তাহলে আমার মনে হয় যে এই ফোনটা থেকে আপনি অন অ্যান অ্যাভারেজ সাত ঘন্টার মতো অন স্ক্রিন টাইম পেয়ে যাবেন, যা একদিনের জন্য যথেষ্ট বলে আমি মনে করি। মোট কথা, ইনফিনিক্সের এই জিটি থার্টি ফোনটা জিটি থার্টি প্রো এর সাকসেসর হিসেবে আসলেও এই ফোনটি কিন্তু জিটি থার্টি প্রো এর থেকে কোনো অংশেই পিছিয়ে নেই, বরং একটু এগিয়ে আছে দামের দিক থেকে, কারণ এই ফোনটি কিন্তু মাত্র একত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। আর এই ফোনটার একদম মেইন কিছু ফিচার যদি আমি বলি তাহলে অবশ্যই প্রথমে আসবে হচ্ছে গেমিং ট্রিগার, যেটা গেমারদের জন্য সত্যি অনেক হেল্পফুল হতে যাচ্ছে। এর সাথে সাথে এর যে বেজেললেস ডিসপ্লেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে এর, এই ডিসপ্লেটা সত্যি অসাধারণ একটা ডিসপ্লে। আর আরেকটা জিনিস হচ্ছে এই ফোনটার পারফরমেন্স। MediaTek Dimensity seven four হান্ড্রেডের এই চিপসেটটা সত্যি দারুণভাবে অপটিমাইজ করা হয়েছে এই ফোনটার জন্য। আর এআই ফ্রেম রেস্কিউ এবং থ্রি ডি ভিসিসি কুলিং থাকার কারণে কিন্তু এই ফোনটা থেকে গেমিং এর সময় বেশ ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছিল। কাজেই আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যে একত্রিশ হাজার টাকায় অফিসিয়াল মার্কেট থেকে একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বা গেমিং ফোন কিনতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে অবশ্যই you should go for the Infinix G T thirty. আর এই ফোনটার সাথে আপনি টুয়েলভ মান্থসের একটি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যে কারণে আপনার ফোনে যদি কোনো প্রবলেম হয় সেটা কিন্তু আপনি বারো মাসের মধ্যে ইজিলি রিপেয়ার করে নিতে পারবেন বা রিপ্লেস করে নিতে পারবেন বা ওয়ারেন্টিটা আপনি ক্লেম করতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে ইনফিনিক্সের জিটি থার্টি এই ফোনটি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং এই ফোনের ব্যাপারে স্পেসিফিক কোনো কোয়েশ্চেন্স থাকলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।